ডিয়ার ভিউয়ার্স, BIO SCIENCE যে কাউন্সিলিং প্রক্রিয়া গত বাইশে নভেম্বর অর্থাৎ শুক্রবার শেষ হলো। মোট পাঁচটি দিন কাউন্সিলিং প্রক্রিয়া ছিল। সেখানে আমরা দেখেছি মোট পাঁচ দিনে যে যতজন ক্যান্ডিডেটকে ডাকা হয়েছিল বা যতগুলো ভ্যাকেন্সির ওপর কাউন্সিলিং প্রক্রিয়া নেওয়া হয়েছিল, ঠিক তার উপরে কতগুলো স্কুল ঠিক সেই দিনে ব্লক হয়েছিল এবং কতগুলো স্কুল সেই দিনে ব্লক হয়নি, অর্থাৎ ভ্যাকেন্ট থেকে গিয়েছিল। তাহলে আমরা বুঝতে পারবো আপাততভাবে যে কতজনের ক্যান্ডিডেটের ওয়েটিং লিস্ট থেকে পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি ডেট ওয়াইজ যে ক্যালকুলেশনটা আমরা করেছি, যদি তোমরা দেখতে পাও তাহলে দেখবে এখানে যে আঠেরোই নভেম্বর মোট সাড়ে তিনশো জনের কাউন্সিলিং প্রক্রিয়া ছিল। অবশ্যই বারবার করে বলছি, কারণ অনেকেই এই নিয়ে আমাকে প্রশ্ন করেছো বা অনেকে জিজ্ঞাসা করেছো যে তথ্যগুলো ভুল বা ঠিক যাই হোক, সেই জায়গা থেকে আমি যেটা বলতে চাইছি, তিনশো পঞ্চাশ জন বলতে অবশ্যই তিনশো পঞ্চাশ জন যে রানিং সিকোয়েন্স সিরিয়াল নাম্বার এই এসএসসি প্রকাশ করেছিল ঠিক সেই অনুযায়ী। এবার এইখানে হয়তো সাড়ে তিনশো জন নাও থাকতে পারে, নাও থাকতে পারে মানে প্রথম দিনে তো সাড়ে তিনশো জন ছিল না, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। কারণ এখানে অনেকেই আছে যাদের মাল্টিপল ক্যাটাগরিতে নাম থাকার জন্য হয়তো দুবার বা তিনবার নাম আছে। ফলে দেখা যাবে যে তিনশো পঞ্চাশ জনের মধ্যে হয়তো অ্যাকচুয়ালি সেদিন কাউন্সিলিং প্রক্রিয়া এসেছে হয়তো তিনশো জন, মানে নামই আছে তিনশো জনের। তাহলে সেই তিনশো জনের যে নাম আছে সেই জায়গা থেকে সেই দিন যে স্কুল ব্লক হলো সেখান থেকে যদি তোমরা একদম এসএসসি যে ওয়েবসাইট আছে সেখানে যাও এবং গুনে নাও, সেখানে দেখবে স্কুল ব্লক হয়ে যাওয়ার পর তিয়াত্তরটা স্কুল, অর্থাৎ সেই দিন তিয়াত্তরটা স্কুল ভ্যাকেন্ট থেকে গেল সাড়ে তিনশোর মধ্যে থেকে। অর্থাৎ এই জায়গাটা থেকে আমরা এই যে তিয়াত্তর জন যেটা ভ্যাকেন্ট হলো, সেটা কিন্তু তার মধ্যে দেখা যাবে অনেক ক্যান্ডিডেট আছেন যারা চয়েস করেছেন স্কুল চয়েস, যেহেতু দুটো ক্যাটাগরিতে নাম আছে, ফলে দুটো ক্যাটাগরির মধ্যে একটা ক্যাটাগরি অ্যাবসেন্ট হয়ে গেল, অর্থাৎ একটা সিট বেড়ে গেল, ঠিক, বা অ্যাবসেন্ট অ্যাকচুয়ালি আসেইনি কাউন্সিলিং প্রক্রিয়া, এমন সংখ্যা হয়তো তিরিশ পঁয়ত্রিশটা চল্লিশটা আছে। এইভাবে কিন্তু এই তিয়াত্তরটা স্কুল একদম ভ্যাকেন্ট রয়ে গেল। অর্থাৎ এই তিয়াত্তরটা ভ্যাকেন্সি পরবর্তী কাউন্সিলিং মানে ওয়েটিং লিস্টের জন্য সুযোগ তৈরি হলো। এটা প্রথম দিনের। নেক্সট যদি আমরা সেকেন্ডে যেটা রয়েছে অর্থাৎ উনিশে নভেম্বর সেটা দেখি, সেক্ষেত্রে সেখানেও সে একই রকম প্রসেসে তিনশো পঞ্চাশ জনের কাউন্সিলিং এবং সেখানে যে স্কুল ব্লক হলো সেই তিনশো পঞ্চাশ জন থেকে বাদ দিয়ে অবশ্যই যেটা বাকি থাকলো সেটা হচ্ছে আশিটা, অর্থাৎ আশিটা স্কুল ভ্যাকেন্ট হলো সেই দিনের জন্য, অর্থাৎ আশি জনের সুযোগ তৈরি হলো নেক্সট ওয়েটিং লিস্ট থেকে। নেক্সট কুড়ি তারিখে সে একই রকমভাবে সাড়ে তিনশো জনের কাউন্সিলিং ছিল এবং সেই দিন কিন্তু অ্যাবসেন্টের সংখ্যা একশো নয়। অবশ্যই বলছি এই অ্যাবসেন্ট বলতে অ্যাকচুয়ালি ক্যান্ডিডেট অ্যাবসেন্ট এরম ব্যাপারটা নয়, আগেও বলেছি, অর্থাৎ হয়তো এটা হতে পারে কিছু জন অ্যাবসেন্ট, কিছু জনের দু তিনটে জায়গায় নাম ছিল একটা নিয়েছে, এইভাবে একশো নটা স্কুল সেদিন ভ্যাকেন্ট থাকলো, বাকিগুলো ব্লক হয়েছে। নেক্সট একুশে নভেম্বর যেটা, সেটাখানেও উননব্বইটা স্কুল ভ্যাকেন্ট থেকেছিল এবং বাইশে নভেম্বরের ক্ষেত্রে টোটাল অষ্টআশিটা স্কুল ভ্যাকেন্ট থাকলো। এবং টোটাল যদি আমরা যোগ করি তাহলে দেখতে পাবে যে সতেরোশো বাইশটা যে ভ্যাকেন্সি, সেখান থেকে চারশো উনচল্লিশটা মানে স্কুল ভ্যাকেন্ট থাকলো, তার মানে চারশো উনচল্লিশ জন ওয়েটিং লিস্ট থেকে সুযোগ পাচ্ছে। এরপরে একটা কঠিন হিসাব বা একটু সময় নিয়ে হিসাব করতে হয় যেটা, সেটা হচ্ছে এই যে চারশো উনচল্লিশ জন অ্যাকচুয়ালি তাহলে কোন ক্যাটাগরির কতগুলো স্কুল ভ্যাকেন্ট থাকলো, এইটা কিন্তু তোমাদেরকে মানে যারা ওয়েটিং লিস্টে আছো তাদেরকে দায়িত্ব নিয়ে করে নিতে হবে। কারণ এটা একটু হিসাবটা জটিল বলবো না, কিন্তু একটু কষ্টকর, একটু পরিশ্রম। অর্থাৎ সেখানে কী করতে হবে আমি আগেই বলেছিলাম যে এই যে তোমাদের এই যে আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ এই কদিনের কাউন্সিলিং হলো, সেই কাউন্সিলিংয়ের যে স্কুল অ্যালটমেন্ট ডিটেলস বলে যেটা ওয়েবসাইটে দিয়ে দিয়েছে, সেই আঠেরো তারিখের স্কুল অ্যালটমেন্ট ডিটেলসে গেলে যাওয়ার পর যদি তোমরা মানে এই ক্যালকুলেশনটা ছোটো করে করতে চাও, হয়তো তুমি এসসি মেল ফিমেল ক্যাটাগরির, তাহলে তুমি এসসি মেল ফিমেল স্কুলগুলোকেই শুধু প্রিন্ট করে নাও, দিয়ে ওই দিন কোন কোন S C male female school block হলো সেটা দাগ দিয়ে দাও ওই পিডিএফটাতে যেটা তুমি প্রিন্ট করেছো। ঠিক পরের দিন এই যে আশিটা স্কুল ভ্যাকেন্ট থাকলো, তাহলে সেদিনও কিছু ব্লক হয়েছে, তাহলে কোন কোন স্কুল ব্লক হলো, তোমাদের যদি এসসি ক্যাটাগরি কিছু থাকে সেগুলো দাগ দিয়ে দাও। শেষে দেখো তোমার কটা স্কুল পড়ে থাকলো, তার মানে সেগুলো কিন্তু বর্তমানে ভ্যাকেন্ট রয়েছে। এইভাবে S C male female, S C female, O B C male female বা ইউআর মেল ফিমেল ফিমেল, এইভাবে কিন্তু তোমরা ক্যালকুলেশন করে নিতে পারবে। কারণ এটা একার পক্ষে দীর্ঘ সময় লাগবে, অনেক সময়ের ব্যাপার, ফলে আমি সেটা করতে পারিনি। মোটামুটিভাবে আমি তথ্যটা তুলে ধরলাম তোমাদের মধ্যে। পরবর্তী আপডেট বা ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।